নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। অনেক দিন পর আজকে ছাদে এসেছিলাম। এসছিলাম বলতে ভুল হবে, মা জোর করে নিয়ে এসেছিল। মা বললো চল ছাদে একটা জিনিস দেখবি। আমি বললাম কি জিনিস? মা বললো আরে বাবা চল না, তাহলেই দেখতে পাবি। ছাদে এসে দেখছি মা আলু গাছ লাগিয়েছিল, টবে আবার আলু গাছ, ভাবা যায়? তবে কিন্তু বেশ ছোট ছোট কয়েকটা আলুই হয়েছিল।
এই তো হয়েছে, এগুলো আর একটু রাখলে হতো তাতে বড় বড়।
দেখো তোমরা এখানে দেখতে পাবে।
এগুলো ঠিক হয়েছিল না তোমার আলুগুলো?
ব্যাস, এই বালতিতে তো আর আলু পাওয়া যায়নি। এবারে আর একটা বালতি ছিল, সেখানে মোট দু তিনটে আলু বের হয়েছিল।
এই দেখো, এই দেখো, এগুলো হয়েছে।